ঝিল্লির জীবনে কি আবার কাল হয়ে আসবে মায়া? হ্যাঁ বন্ধুরা, তেঁতুল পাতা ধারাবাহিকের আজকের পর্বে ধারাবাহিকের শুরুতে দেখা যায় অমিত রিস্কিউ তুতুলকে নিয়ে জঙ্গলের রাস্তা দিয়ে তেঁতুল পাতার উদ্দেশ্যে রওনা হচ্ছে। সামনে তাতাই বাইকে যাচ্ছিল। ঠিক সেই সময় একটা লাল শাড়ি পরা মেয়ে তাদের গাড়ির সামনে এসে দাঁড়ায়। তাতাই গাড়ি থেকে নেমে মেয়েটির কাছে গিয়ে জিজ্ঞেস করে, এত রাতে তুমি এখানে কি করছো? অন্যদিকে রিস্কিরাও গাড়ি থেকে নেমে পরিস্থিতি বোঝার চেষ্টা করে। মেয়েটি জানায় সে জাজিমপুরে যাচ্ছিল, কিন্তু রাস্তার ড্রাইভার তাকে এখানে নামিয়ে দিয়ে বলেছে এটাই জাজিমপুরা। এখানে নামার পরই সে কাউকে দেখেনি এবং ভয়ে আছে। তাতাই তাকে বলে, ভয় পাওয়ার কিছু নেই, আমি তো আসি। আমার মা ছোটবেলা থেকে আমাকে সিনেমার হিরো বলতো, তুমি চাইলে আমার সাথে আমার বাড়িতে যেতে পারো। এদিকে রিস্কি তাতাইয়ের এই আচরণ দেখে ঝিল্লিকে জানাবার সিদ্ধান্ত নেয়। পরবর্তী দৃশ্যে ঝিল্লি ও ঋষিকে দেখা যায়। ঋষি ঝিল্লিকে খাবার খাওয়ানোর জন্য ডাকতে আসে এবং সে খেয়াল করে ঝিল্লি মন খারাপ করে বসে আছে। ঋষি বলে, এত ডেসপারেট হওয়ার তো কিছু হয়নি, তুমি কেন মন খারাপ করে আছো? ঝিল্লি বলে, আমার দাদা যদি বদলানোর হতো তাহলে অনেক আগে বদলানো উচিত ছিল, তাহলে বাচ্চাদের কষ্ট হতো না। তবে আমি অন্য কিছু ভাবছি, আমার মনে হচ্ছে রিটায়ারমেন্টের দিনই খেলি জেল থেকে পালিয়েছে। ঋষি বলে, তোমাকে আর আমি যুক্তি দিয়ে বুঝাতে পারবো না, যদি বুঝাতে পারে তবে তোমার ওই বানর সেনারাই বুঝাতে পারবে, কিন্তু তারা এখন কোথায়? তখন ঝিল্লি রিস্কিকে ফোন করে। রিস্কি মেয়েটার ব্যাপারে সব কথা ঝিল্লিকে বলে দেয়। ঝিল্লি বলে, এত রাতে মেয়েটাকে একা রেখে আসার দরকার নেই, তোমরা ওকে বাড়িতে নিয়ে এসো। আবার আমাদের জঙ্গলের দৃশ্য দেখানো হয়। রিস্কি মেয়েটিকে তাদের সাথে যেতে বলে। মেয়েটি জানায় গাড়িতে উঠলে তার বমি হয়। তাতাই বলে, সমস্যা নেই, আমার বাইক আছে, বাইকে গেলে হাওয়া লাগবে। তাতাইয়ের এই বাড়াবাড়ি দেখে রিস্কি এবং তুতুল রেগে যায়। রিস্কি বিড়বিড় করে বলে, বাড়িতে গিয়ে হচ্ছে তোমার খবর। তাতাই মেয়েটিকে তার বাইকে উঠতে বলে এবং নাম জানতে চায়। মেয়েটি তার নাম বলে মায়া। এরপর সবাই মিলে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। তেঁতুল পাতায় পৌঁছে মায়া বাড়িতে প্রবেশ করতেই আকাশ কালো হয়ে যায়। ঝিল্লি বেরিয়ে এসে মায়াকে ভেতরে আসতে বলে। তাতাইয়ের মায়ার প্রতি বাড়তি আগ্রহ দেখে রঞ্জু রেগে যায় এবং ঝিল্লিকে জিজ্ঞেস করে, তাতাই এই মেয়েটিকে কোথা থেকে হুট করে নিয়ে এলো? ঝিল্লি বলে, আমি তো তোমাদেরকে সব বলেছি, ওর যাওয়ার কোথাও জায়গা ছিল না, তাই এখানে এনেছি। এরপর ঋষি এসে মায়ার কাছে আইডি কার্ড দেখতে চায়। ঝিল্লি বলে, একজন অতিথির সাথে এমন ব্যবহার করা ঠিক নয়, আপনি কেন ওর আইডি কার্ড দেখতে চাইছেন? ঋষি বলে, একজন অপরিচিত লোক আমাদের বাড়িতে থাকবে, তার পরিচয় জানা দরকার, হুট করে কেউ কার বাড়িতে থাকতে পারে না। রঞ্জু এসে ঋষির সাথে একমত হয়। মায়া বুঝতে পারে তাকে নিয়ে বাড়িতে সমস্যা হচ্ছে, তাই সে বলে, আমি এখানে থাকবো না, আমি চলে যাচ্ছি। কিন্তু তাতাই আবার তাকে আটকে দেয়। তখন ঝিল্লি তাতাইকে সরিয়ে নিয়ে বলে, এরকম করছো কেন? দেখছো না সিরিয়াল পিসি তোমার দিকে গটগট করে তাকাচ্ছে, আমি তো আসি, ব্যাপারটা দেখছি। এরপর ঝিল্লি সবাইকে বলে, মায়া এ বাড়িতেই থাকবে, আমি ওকে গেস্ট রুমটা দিয়ে দিচ্ছি। ঝিল্লি মায়াকে নিয়ে গেস্ট রুমে চলে যায়। গেস্ট রুমে পৌঁছে মায়া বলে, তোমাদের বাড়িটা খুব বড়। ঝিল্লি তাকে ধন্যবাদ জানায় এবং রাতে সে কি খায় সেটাও জিজ্ঞেস করে। ঝিল্লি বলে, কোনো প্রয়োজন হলে আমাকে ডাকবে। পরবর্তী দৃশ্যে রাতের ঘটনা দেখানো হয়। ঝিল্লি ঘুমাচ্ছিল, হঠাৎ সে নুপুরের আওয়াজ শুনতে পায়। তখন তার মনে পড়ে যায় তাতাইও বলেছিল সেও নুপুরের আওয়াজ শুনেছে। ঝিল্লি বাইরে বের হয় দেখার জন্য। বাইরে বের হতেই অদ্ভুত ভুতুড়ে ঘটনা ঘটতে থাকে তার সামনে। সে চিন্তায় পড়ে যায়, সত্যি কি তাহলে তেঁতুল পাতায় কিছু আছে? শেষ দৃশ্যে দেখা যায় তেঁতুল পাতার উঠান বড়মা সবাইকে ডাকছে রাখির উৎসবের জন্য।
রঞ্জুর দাদারা বাড়িতে ছিল না, তাই রঞ্জুর মন খারাপ। এটা দেখে ঝিল্লি বলে, মন খারাপ করো না, আমাকে দেখো, আমার দাদা থেকেও নেই, আমি কি মন খারাপ করছি? ঠিক তখনই রিস্কি রাখির থালা নিয়ে আসে এবং ঝিল্লিকে জিজ্ঞেস করে, মেজদা ভাই কি আসবে? ঝিল্লি বলে, হ্যাঁ, কেন আসবে না, অবশ্যই আসবে। এরপর ঋষিও তার ভাইয়ের আসে রাখি পরার জন্য। রিস্কি ঋষিকে দেখে খুশি হয়ে যায়। সে রাখি পরিয়ে বলে, আমি ভাবতেই পারিনি তুই আসবি। ঋষি বলে, গত বছরই তো কথা হয়েছিল। তারপর আমাদের ফ্ল্যাশব্যাকে দেখানো হয় গত বছর রাখি পূর্ণিমায় ঝিল্লির জন্য ঋষি তার বোনদের কাছ থেকে রাখি পরেছিল। রিস্কি ঝিল্লিকে ধন্যবাদ জানিয়ে বলে, সবকিছু তোমার জন্য হয়েছে। ঝিল্লি উত্তর দেয়, এতে আমার কোনো হাত নেই, সব হয়েছে তোমাদের ভাই বোনের বন্ধনের কারণে, যা কাউকে আলাদা করতে পারবে না। এই ছিল তেঁতুল পাতা ধারাবাহিকের আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, আর আপনাদের মূল্যবান comment করতে ভুলবেন না।